বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি ছোট উপজেলা গাংনী। মেহেরপুর জেলার এই শান্ত এলাকায় অবস্থিত এক সম্ভাবনাময় কৃষি প্রতিষ্ঠান, যার নাম চিতলা ভিত্তিক পাট বীজ উৎপাদন খামার। এই খামারটি শুধু পাট বীজ উৎপাদনের জন্যই নয়, বরং দেশে কৃষি উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসাবে বিবেচিত। এর পরিচালনায় রয়েছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC, যা কৃষি মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। প্রধান কার্যক্রমের মধ্যে রয়েছে উন্নত মানের পাট বীজ উৎপাদন, কৃষকদের মাঝে বীজ সরবরাহ, পাট চাষে পরামর্শ ও সহায়তা প্রদান, গবেষণা ও উন্নয়নমূলক কাজ পরিচালনা। এছাড়া এখানে নিয়মিত কৃষক প্রশিক্ষণ, মৌসুম ভিত্তিক চাষাবাদ পরিকল্পনা এবং সরকারি প্রকল্প বাস্তবায়নে অংশগ্রহণ করা হয়। চিৎলা ফার্ম অবস্থিত চিতলা, জুগিন্দা ও বাঁশবেড়িয়া গ্রামের মধ্যবর্তী স্থানে। বিস্তীর্ণ প্রায় ১৬০০ বিঘা জমি জুড়ে ছড়িয়ে থাকা এই খামারটি সত্যিকার অর্থেই একটি দৃষ্টিনন্দন কৃষিভূমি। এখানে শুধু পাট নয়, চাষ হয় ধান, গম, আলু, তিল, ডাল, ধনচে সহ আর নানা উচ্চ ফলনশীল বীজ। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে খাদ্য উৎপাদন বাড়ানোর লক্ষ্যে সরকারের উদ্যোগে যাত্রা শুরু করে এই খামার। সময়ের সঙ্গে সঙ্গে এটি আজ বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃষি খামার হিসাবে আত্মপ্রকাশ করেছে। প্রতিদিন প্রায় শতাধিক শ্রমিক এখানে কাজ করেন। একজন সাধারণ শ্রমিকের মাসিক আয় ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা হয়, যা গ্রামের বহু পরিবারের জীবিকার প্রধান উৎস। তবে সবকিছুই যেন এতটা নিখুঁত নয়। ফার্মটিকে ঘিরে রয়েছে কিছু নেতিবাচক দিক: দুর্নীতি, অবৈধ টেন্ডারবাজি, উৎপাদিত ফসল চুরি, ভেজাল সার ও ওষুধের ব্যবহার, এমনকি ইচ্ছাকৃতভাবে ফসল নষ্ট করার অভিযোগও রয়েছে, যা সত্যিই উদ্বেগজনক। তবুও চিৎলা ফার্ম হারিয়ে যায় না ইতিহাস ও সৌন্দর্যের মধ্যে। এখানে রয়েছে শতবর্ষী শিমুল গাছ, আম, কাঁঠাল, লিচুর বাগান আর সবুজ ফসলের সমারোহ। ঈদ কিংবা সামাজিক উৎসবের সময় বহু মানুষ ছুটে আসে এই প্রাকৃতিক স্বর্গে। চিৎলা ফার্ম শুধু একটি কৃষি খামার নয়, এটি সম্ভাবনা, ঐতিহ্য ও বাস্তবতার মিশ্র প্রতিচ্ছবি। সঠিক দিক নির্দেশনা ও সুশাসন থাকলে একে পরিণত করা যায় দেশের অন্যতম সেরা কৃষি সম্পদ। চিৎলা ফার্ম এটি একটি আবেগ, একটি ইতিহাস, একটি স্বপ্নের নাম।